যদি রাহুল গান্ধীর দু বছর সাজা হয়, দু হাজার একুশ সালের নির্বাচনে এসে দিদি ও দিদি গোটা মহিলা সম্প্রদায়কে যে ব্যঙ্গাত্মকভাবে কুরুচিকরভাবে আক্রমণ করেছে, সেই প্রধানমন্ত্রীর পদ খারিজ হবে না কেন? মহিলাদের যে আঘাত করেছে সেই প্রধানমন্ত্রীর পদ খারিজ হবে না কেন? ভারতবর্ষের আইন আমি তৃণমূল করি বলে এক, আর আপনি বিজেপি করেন বলে আর এক। রাহুল গান্ধীর সংসদের সদস্যতা খারিজ হয়েছে, আমরা এর বিরোধিতা করেছি। রাহুল গান্ধী বলে নয়, অন্য কোনো সাংসদ হলেও যে কায়দায় গায়ের জোরে শুধুমাত্র একটা কমেন্টকে কেন্দ্র করে যে রাজনৈতিকভাবে বক্তব্য রাখতে গিয়ে একটা কথা সে বলেছে, সেই জন্য তার দু বছরের শাস্তি আর সঙ্গে সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে বহিষ্কার, লোকসভার সদস্যতা পদ খারিজ। তাহলে রাহুল গান্ধী কি বলেছিল? বলেছিল নীরব মোদী, ললিত মোদী আর নরেন্দ্র মোদী। উনি যে কথাটা বলেছে আমি সমর্থন করি না এবং কারোর ভাবাবেগে আমি আঘাত করতে চাই না, কিন্তু আমি আজকে সংবাদ মাধ্যমের মাধ্যমে গোটা বাংলাকে প্রশ্ন করতে চাই যে মোদী পদবীর লোকেরা চোর বলে যে সাংসদের সাংসদ পদ খারিজ হয়, তার কারণ একটা সাম্প্রদায়িকের ভাবাবেগে সে আঘাত করেছে। তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী দু হাজার একুশ সালের নির্বাচনে এসে দিদি ও দিদি মহিলাদের যে আঘাত করেছে সেই প্রধানমন্ত্রীর পদ খারিজ হবে না কেন? কেন হবে না? গোটা মহিলা সম্প্রদায়কে যে ব্যঙ্গাত্মকভাবে কুরুচিকরভাবে আক্রমণ করেছে, সেই প্রধানমন্ত্রীর পদ খারিজ হবে না কেন? আমার প্রশ্ন, এখানে এসটি সম্প্রদায়ের প্রতিনিধিরা উপস্থিত রয়েছে। মোদি ও মোদি বলে ওবিসি সম্প্রদায়ের মানুষের ভাবাবেগে আঘাত করে যদি রাহুল গান্ধীর দু বছর সাজা হয়, তাহলে এই বীরবাহা হাঁসদা, দেবনাথ হাঁসদাদের বলেছিল এই রাজ্যের বিরোধী দলনেতা যে এরা আমার জুতার তলে থাকে, তাহলে বিরোধী দলনেতার দু বছরের জেল হবে না কেন? কেন? আইন কি আমার জন্য আলাদা আর আপনার জন্য আলাদা? আমি প্রশ্ন করতে চাই আজকে আপনাদের, বলুন, ভারতবর্ষের আইন আমি তৃণমূল করি বলে এক, আর আপনি বিজেপি করেন বলে আর এক, কোথাকার বিচার? আমি আমাদের লিগাল সেলের যারা দায়িত্বে আছে, বিশেষ করে বৈশাখা থেকে শুরু করে সবাইকে যারা অ্যাডভোকেট বা প্র্যাকটিস করছেন, এই সুরাত কোর্টের জাজমেন্টকে হাতিয়ার করে আমরা কোর্টে যাব যে একটা সুরাট কোর্টের জাজমেন্ট যদি ওবিসি সম্প্রদায়ের আঘাত হয়েছে বলে রাহুল গান্ধীর পদ খারিজ হয়, তাহলে এসটি সম্প্রদায়ের ভাবাবেগ আঘাত করে কেন শুভেন্দু অধিকারী জেলে যাবে না? এটা নিয়ে আগামী এক মাসের মধ্যে পিটিশন চাই। তারপর মানুষ দেখুক যে বিচার ব্যবস্থা কাকে সমর্থন করছে, বিচার ব্যবস্থা স্বাধীন কিনা। আমি ভুল বলছি? আমি ভুল বলছি? গুজরাটে ভারতবর্ষের যদি আইন প্রযোজ্য থাকে, তাহলে বাংলায়ও সে আইন প্রযোজ্য।
সিআরপিসি, আইপিসি, পিএমএলএ সব তো ভারতবর্ষ জুড়ে, খালি গুজরাট বলে তো নয়, বাংলা বলে তো নয়, কাশ্মীর থেকে তামিলনাড়ু সর্বত্র এক আইন প্রযোজ্য। তাহলে রাহুল গান্ধীর যদি সদস্যতা পদ খারিজ হয়, তাহলে প্রধানমন্ত্রী আর বিরোধী দলনেতার সদস্যতা পদ খারিজ হবে না কেন? এই নিয়ে আমরা আন্দোলন করব।